এর মধ্যে জেলখানা মোড়ে পরিচ্ছন্নতার কাজ চলছে। এম কে এম স্কুলের স্টুডেন্টের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি সকল স্টুডেন্টরা এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্টুডেন্টরা পরিষ্কার পরিচ্ছন্ন এবং জেলখানা মোড়ে এখানে কোনো গাড়ি থামতে দেওয়া হচ্ছে না, সরাসরি এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো যানজট তৈরি না হয়, তাদের পরিচ্ছন্নতার কাজে যাতে কোনো বাধা সৃষ্টি না হয়। যে খুবই চমৎকারভাবে তারা কাজগুলো করছে। আমরা দেখতে পাচ্ছি পুরা জেলখানা মোড় আজকে একদম পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। যত ময়লা আবর্জনা ছিল সবকে তারা অলরেডি পরিষ্কার করে ফেলেছে। আমরা দেখতে পাচ্ছি যে আরেক ভাই পরিষ্কার করছেন এখানে। ময়লা হাতে স্টুডেন্টরা সবাই, সকল স্টুডেন্ট এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে তারা কাজ করছে। সবাইকে ওভারব্রিজ ইউজ করার কথা বলছে, যারা রাস্তা পার হচ্ছে তাদেরকে ওভারব্রিজ ইউজ করার কথা বলছে। সবাই ওভারব্রিজ ইউজ করছে, আমরা দেখতে পাচ্ছি যে সবাই ওভারব্রিজ ইউজ করছে। এটা আসলে সুন্দর একটি পদক্ষেপ যে ওভারব্রিজ থাকা সত্ত্বেও কিন্তু অনেক মানুষ এক ইয়েতে রাস্তা পার হয়, রাস্তার মাঝখান দিয়ে রাস্তা পার হয়। তো এটা অনেক সময় দুর্ঘটনার জন্য দুর্ঘটনার জন্য কারণ হইতে পারে। সবাইকে ওভারব্রিজ ব্যবহার করার জন্য উৎসাহিত করা হচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে, এবং সবাই উৎসাহী হয়ে ওভারব্রিজ ব্যবহার করছেন। ছাত্ররা এই মুহূর্তে অনেকে।
হ্যাঁ কি ভাই শিক্ষিত হয়ে হয়ে।